গেল মৌসুম যেখানে শেষ করেছিল সেখান থেকে শুরু করলো বার্সেলোনা। লা লিগার শিরোপা রক্ষার অভিযানে ঘটনাবহুল ম্যাচে দারুণ ছিল তারা। মৌসুমের প্রথম ম্যাচে মায়োর্কার মাঠে তারা দেখালো পূর্ণ নিয়ন্ত্রণ। প্রথমার্ধেই দুই মায়োর্কা খেলোয়াড় লাল কার্ড দেখে মাঠ ছাড়ায় ম্যাচ হয়ে যায় এক পেশে। শুরুতেই রাফিনহার গোল, কিছুক্ষণ পর ফেরান টোরেস ব্যবধান বাড়ালেন। লেভানডস্কি অনুপস্থিত থাকলেও সেটা ভালোভাবেই সামলেছেন তিনি। শেষ মুহূর্তে লামিন ইয়ামালের ঝলক, সুন্দর এক শটে তিন শূন্য ব্যবধানেই জয় নিশ্চিত। তবে ম্যাচ শেষে কোচ দাবি করেন দ্বিতীয়ার্ধে আরও গোল দেওয়া সম্ভব ছিল। শেষ উনিশ ম্যাচে বার্সেলোনা তুলল তিপ্পান্ন পয়েন্ট, হারল মাত্র দুটিতে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো হ্যান্সি ফ্লিকের দল এখনও সেরা ফর্মে পৌঁছায়নি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ম্যাচে রাফিনহার হেডে এগিয়ে যায় কাতালানরা, তারপর তোরেসের গোল। মায়োর্কা আপত্তি জানালেও রেফারির স্পষ্ট সিদ্ধান্ত, খেলা চলবে বাঁশি না বাজা পর্যন্ত। এর পরপরই দুই লাল কার্ডে ভেস্তে যায় স্বাগতিকদের প্রতিরোধ। উনসত্তর মিনিটে বদলি হয়ে নেমে ইংল্যান্ডের মার্কাস রাশফোর্ডও লিখলেন ইতিহাস। ছত্রিশ বছর পর বার্সার জার্সিতে নাম লিখলেন আরেক ইংরেজ। সর্বশেষ ছিলেন উনিশশো উননব্বই সালের গ্যারি লিনেকার। স্টপেজ টাইমে ইয়ামালের দুর্দান্ত গোল যেন ম্যাচের শেষ স্বাক্ষর। যদিও ম্যাচ শেষে হ্যান্সি ফ্লিক বললেন, তিন পয়েন্ট গুরুত্বপূর্ণ, কিন্তু দ্বিতীয়ার্ধে আমাদের মনোভাব ভালো ছিল না, এটা মেনে নেওয়া যায় না। মানে বার্সেলোনার সেরা সময় এখনো বহুদূর। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।